আসসালামু আলাইকুম। গতকাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফলের বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এবার গড় পাশের হার আটষট্টি দশমিক ছয় সাত শতাংশ, অর্থাৎ প্রতি একশো জনে ফেল করেছে প্রায় বত্রিশ জনের মতো স্টুডেন্ট। এই সংখ্যা নেহাতি কিন্তু কম নয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল বরাবরই প্রশ্নবিদ্ধ। প্রতিবারই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশ হওয়ার পরে সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ থাকে তাদের যে result এসেছে সেটা তাদের কোনোভাবেই কাম্য ছিল না। কারো হয়তো এ প্লাস পাওয়ার মতো সাবজেক্টে সি গ্রেড ডি গ্রেড চলে এসেছে, কারো হয়তো যে সাবজেক্টে কোনোভাবেই ফেল আসার কথা না সেই সাবজেক্টে ফেল চলে এসেছে। আবার অসংখ্য স্টুডেন্ট এটাও অভিযোগ করে যে সাবজেক্টে তাদের কোনোভাবেই পাশ করার কথা ছিল না সেই সাবজেক্টেই বরং তাদের পাশ চলে এসেছে। তো খাতা দেখার মধ্যে যে একটা অস্বচ্ছ পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু এই রিসেন্ট থার্ড ইয়ারে যে বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশ হয়েছে সেটাতে আমরা লক্ষ্য করেছি। অসংখ্য স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল চেঞ্জ হয়েছে। এমন একটা স্টুডেন্টের রেজাল্টের স্ক্রিনশট নিশ্চয়ই ফেসবুকে তোমরা দেখেছো যে ছয়টা সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, ছয়টা সাবজেক্টের রেজাল্টই পরিবর্তন হয়ে গেছে। Can you imagine? এই যে এক একটা সাবজেক্টের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারোশো টাকা করে নিয়ে এই ফলাফলটা চেঞ্জ করে দিচ্ছে, এটা আসলে বাংলাদেশের মতো ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা এই আর্থসামাজিক ব্যবস্থায় এটা কতটুকু গ্রহণযোগ্য আমাদের জানা নেই। এমন মতো দেখলাম বেশ কয়েকটা গ্রুপে কেউ কেউ বলছে যে আইনি নোটিশ পাঠাবে। হ্যাঁ, এটা যথেষ্ট যুক্তিসঙ্গত একটা ব্যাপার। জাতীয় বিশ্ববিদ্যালয়কে আসলে এই বিষয়টা নিয়ে জবাবদিহিতার মধ্যে আনা উচিত। তো যাই হোক, আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই অনার্স চতুর্থ বর্ষের result নিয়ে, যে অনার্স চতুর্থ বর্ষে কারা কারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে। এই যে কারো এফ গ্রেড এসেছে, কারো ডি গ্রেড সি গ্রেড এসেছে, অনেকেই মনে করছো যে এই রেজাল্টটা কোনোভাবেই তোমার কাছে কাম্য নয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই একটা উপায় রেখেছে, তুমি টাকা খরচ করে বোর্ড চ্যালেঞ্জ করো, দেন তোমার খাতা আমরা আর একবার দেখবো, যদি তুমি আসলেই ভালো লেখো তোমার result আমরা চেঞ্জ করে দেবো। ওকে, তো এই সিস্টেমে কারা আবেদন করতে পারবে সেটা আজকের ক্লাসে আলোচনা করব। দেন আলোচনা করব যে কারা পুনরায় ইমপ্রুভ দিতে পারবে। আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম যে ফেল করা অথবা খারাপ result করা স্টুডেন্টদের সামনে দুইটা উপায়, একটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ আর একটা হচ্ছে ইমপ্রুভ। তো ইমপ্রুভ কারা দিতে পারবে এটা আমরা আলোচনা করব এবং সবশেষে আলোচনা করব বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হয় বা কিভাবে এই বোর্ড চ্যালেঞ্জ সিস্টেমটা কাজ করে। শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দাও, তোমাদের result খারাপ হয়েছে, গ্রেড কম এসেছে, ভেঙে পড়ার কোনো কারণ নাই, তোমার সামনে আরো বেশ কিছু সুযোগ আছে, এই সুযোগগুলোকে কাজে লাগানোর তোমাকে এখন চেষ্টা করতে হবে। তো আমরা শুরুতে আলোচনা করি অনার্স চতুর্থ বর্ষে কারা কারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে। দেখো, তুমি যদি মনে করো যে কোনো সাবজেক্টে তোমার সি অথবা ডি গ্রেড আসার কথা, একেবারে কম নাম্বার দিলেও সেখানে এফ গ্রেড চলে এসেছে, তাহলে অবশ্যই যে কোনো স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে, এটা নিয়ে কোনো ধরবাধা নেই। তবে এখানে একটা বিষয় আমরা অনেকেই ভয় করে থাকি যে বোর্ড চ্যালেঞ্জ করলে সার্টিফিকেটে কোনো প্রভাব পড়বে কি না, কিংবা মনে করো তুমি ডি গ্রেড পেয়েছো, ভালো করে বুঝবা আমাদের কথাটা, হ্যাঁ, তুমি মনে করো ডি গ্রেড পেয়েছো, কিন্তু তোমার কথা হইতেছে যে কোনোভাবেই তুমি বি প্লাসের নিচে তোমার result আসবে না। এখন কোন স্টুডেন্ট যদি বোর্ড চ্যালেঞ্জ করে আর সেক্ষেত্রে পুনরায় খাতা দেখার পরে দেখা যাচ্ছে যে ওই স্টুডেন্টটা ডি গ্রেড পাওয়ারও যোগ্য না, মনে করো ফেল করার যোগ্য, তাহলে সেই স্টুডেন্ট কি এই ডি গ্রেড থেকে ফেল হয়ে যাবে? না। বোর্ড চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে যে পয়েন্টটা তুমি পেয়েছ result তখনই চেঞ্জ হবে যখন এই গ্রেডের তুমি উপরে পাবা। প্লাস গ্রেড যদি পাও তাহলে তোমার চেঞ্জ হবে, কিন্তু মাইনাস গ্রেড অর্থাৎ ডি গ্রেডের নিচে যদি পাও তাহলে তোমার result টা অপরিবর্তিত থাকবে, result আর চেঞ্জ হবে না। বোর্ড চ্যালেঞ্জ করলে সহজ কথায় যদি আমি বলি, কোনো ধরনের কোনো কমপ্লেক্সিটি নাই, কোনো জটিলতা নাই, মাঝখান থেকে শুধু টাকা খরচ হবে, জাস্ট এইটুকু। এক একটা সাবজেক্টের জন্য হয়তোবা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত বছরের মতো প্রতি বছরের মতো এবছরে ফিক্স করবে বারোশো টাকা, এর সাথে যোগ হবে কম বেশি বিশ টাকা ব্যাংক চার্জ, ঠিক আছে? নিজে করলে খরচ হবে বারোশো বিশ টাকা, আর যদি কারো মাধ্যমে করে নাও অবশ্যই তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা খরচ হতে পারে। ওকে, এটা তাদের সার্ভিস চার্জ। তো যাই হোক, যেখান থেকেই তোমরা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করো অবশ্যই জেনে বুঝে করবা, নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবা, কারণ যদি ভুল হয় তাহলে এই সুযোগটাও তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। আমরাও প্রতি বছর অসংখ্য স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিতে মানে করে দেই, তোমরা যদি চাও আমাদের থেকেও করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, ফোন নাম্বার আর সাবজেক্ট কোড, এই তিনটা ইনফরমেশন দিলে আমরা আবেদনটা করে দিব। এখন কথা হইতেছে যে অনেক ভাইয়া, বড় স্যার, হ্যাঁ, উমুক বড় ভাই বড় আপু বলে যে বোর্ড চ্যালেঞ্জ করলে লাভ নাই, শুধু টাকা নষ্ট। না, বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই লাভ আছে, বি পজিটিভ। তুমি যদি আসলেই তোমার খাতায় যদি মার্কস দেওয়ার মতো জায়গা থাকে, মার্কস দেওয়ার মতো লেখা থাকে, তোমার result চেঞ্জ হইতে বাধ্য, ঠিক আছে? এই এই কথাটা নোট করে নাও যে তোমার যদি আসলেই কনফিডেন্স থাকে যে তুমি ভালো পরীক্ষা দিছো, তাহলে তোমার মাস্ট result চেঞ্জ হবে, এটা আমরা বলে দিলাম। এখন আসি যে কারা ইমপ্রুভ দিতে পারবে। এই যে বোর্ড চ্যালেঞ্জ কিন্তু সবাই করতে পারবে, এটা নিয়ে কোনো ধরা বাঁধা নিয়ম নাই, কিন্তু ইমপ্রুভ সবাই দিতে পারবে না। ইমপ্রুভ কারা দিতে পারবে? শুধুমাত্র যারা ফেল করবে, ফেল করা স্টুডেন্ট ইমপ্রুভ দিতে পারবে, ঠিক আছে? আবার অনেক সময় আমরা দেখি প্রতি বছর তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণের নিয়ম চেঞ্জ করে, আমরা দেখি অনেক সময় সি প্লাস সি ডি এই তিনটা গ্রেড যারা পেয়েছে তারাও কিন্তু এই ইমপ্রুভ পরীক্ষা দেওয়ার মাঝে মাঝে সুযোগ দিয়ে থাকে। তবে আমি এখন এটা নিশ্চিতভাবে বলছি না যে সুযোগ দিবে কিনা, তবে দিতে পারে, আবার নাও দিতে পারে। হুম, ফোর্থ ইয়ারে, অন্যান্য ইয়ারে এটা দেওয়া যায় একবারে নিশ্চিত, third year, second year, first year একবারে নিশ্চিতভাবে দেওয়া যায়, কিন্তু ফাইনাল ইয়ারে অনেক সময় এটার জন্য আর ফর্ম ফিল আপ করা যায় না। ওকে, তো যাই হোক, আমি কি বললাম পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। যারা ফেল করেছে শুধুমাত্র তারাই ইমপ্রুভ দিতে পারবে, আর বোর্ড চ্যালেঞ্জ সবাই এটার জন্য আবেদন করতে পারবে। এখন এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সবার মাথায় এই বিষয়টাই ঘোরে যে বোর্ড চ্যালেঞ্জের খাতা কি পুনরায় দেখা হয়, কিভাবে মার্কস দেওয়া হয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আগে বোর্ড চ্যালেঞ্জে যারা আবেদন করত, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের আগে, আমাদের বর্তমানের যে ভিসি স্যার রয়েছে মাননীয় doctor S M Amanullah sir, inner পূর্বে মশিউর রহমান স্যার ছিল, আরও যারা ছিল, হ্যাঁ, তাদের সময় কি হতো, বোর্ড চ্যালেঞ্জ করলে জাস্ট খাতার যে ওএমআর রয়েছে, ভালো করে বুঝবা, ওএমআর একবারে ফ্রন্ট পেজে টিচারদের মার্কস দেওয়ার যে জায়গা, যে এক নম্বরে কত পেয়েছে, তারপরে হচ্ছে দুই নম্বরে কত পেয়েছে, তিন নম্বরে কত পেয়েছে, হ্যাঁ, এরকম ভাবে যে মার্কস দেওয়ার যে অংশটা ছিল, আগের নিয়মে শুধু এই মার্কসটা যোগ করে দেখা হতো যে একটা স্টুডেন্টের মূল খাতায় পেয়েছে পঁয়তাল্লিশ, আবার সেই খাতাটা মার্কসটা যোগ করে পঁয়তাল্লিশ মিলেছে কিনা, যদি পঁয়তাল্লিশ মিলে তাহলে তার রেজাল্ট চেঞ্জ হবে না, ওকে। আর যদি দেখা যায় যে না, তার যোগ করতে ভুল হয়েছে, সেখানে তো সে পঞ্চাশ পেয়েছে, তাহলে তার রেজাল্ট চেঞ্জ করে উন্নত গ্রেড বা সেই অনুযায়ী গ্রেডটা দেওয়া হয়। কিন্তু এই আমানুল্লাহ স্যার দায়িত্ব গ্রহণের পরে উনি একটা নতুন নিয়ম প্রবর্তন করেছেন যে শুধু নাম্বার যোগ নয়, এখন থেকে বোর্ড চ্যালেঞ্জ করলে পুরো খাতা দেখা হবে, পুরো খাতা সম্পূর্ণ একটা নতুন টিচারের মাধ্যমে তোমার পুরো খাতাটা চেক হবে। অর্থাৎ মানে ভুল হওয়ার কোনো আর জায়গা নাই। তোমার খাতায় যদি সত্যি মার্কস দেওয়ার মতো জায়গা থাকে তুমি মার্কস পাবা, তোমার রেজাল্ট চেঞ্জ হবে। এই জন্য এই সিস্টেমটা খুব ভালো একটা সিস্টেম, যেটার ফলাফল ইতিমধ্যে আমাদের সামনে দৃশ্যমান। রিসেন্ট এই যে গতকালই তোমাদের রেজাল্টের সাথে তোমাদের রেজাল্ট রেজাল্টের আগে, ঠিক আছে, যে থার্ড ইয়ারের রেজাল্ট দিচ্ছে বোর্ড চ্যালেঞ্জের, এই থার্ড ইয়ারের রেজাল্টে সিক্সটি ফাইভ পার্সেন্টের স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেঞ্জ হয়েছে। আমি কি বললাম বুঝতে পারোনি মনে হয়। গতকাল তোমাদের সাথে যে থার্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছে, সেখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেঞ্জ হয়েছে। তাহলে দেখো এই এতগুলো স্টুডেন্টের যে ভুলভাবে খাতা যাচাই করা হয়েছিল সেটা কিন্তু বোর্ড চ্যালেঞ্জে ধরা পড়ে গেল। তো এগুলা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় I think শিক্ষা নেওয়া উচিত যে খাতা যখন যে টিচারকে দিবে কিংবা যে টিচার ইতিপূর্বে যে এই খাতাগুলো কেটেছে তাদেরকে আসলে জবাবদিহিতার মধ্যে আনা উচিত তাদের, এবং পেনাল্টি কিছু ধরা উচিত, ঠিক আছে। তারা যে এইভাবে স্টুডেন্টদের লাইফ নিয়ে সিনেমিনি খেললো কিংবা এই যে আর্থিকভাবে একটা ক্ষতির মুখে ফেললো, মানসিক একটা পারিবারিক চাপের মধ্যে ফেললো, এই জন্য ওই টিচারকে আসলে শাস্তির আওতায় আনা উচিত। হয়তো তাকে আজীবনের জন্য খাতা দেওয়া বন্ধ করে দেওয়া উচিত, কিংবা তার যে সম্মানী সেটা একবারে বন্ধ করে দেওয়া উচিত। একই সাথে আমাদের পক্ষ থেকে দাবি থাকবে যে বোর্ড চ্যালেঞ্জের যেটা ফি সেটা একেবারে কমানো উচিত। হ্যাঁ, আর যেখানে এসএসসি এইচএসসিতে তোমরা জানো একটা করে সাবজেক্ট মোটামুটি একশো পঞ্চাশ টাকা দিয়ে তারা বোর্ড চ্যালেঞ্জ করে এবং রেজাল্টও তিরিশ দিনের মধ্যে দিয়ে দেয়। এত বেশি স্টুডেন্ট, এত বেশি স্টুডেন্ট, তো সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাত্র দুই লাখ সামথিং স্টুডেন্ট, আড়াই লাখের মতো স্টুডেন্ট, হ্যাঁ, সেখানে কেনই বা তারা এত দিন, পঞ্চাশ দিন ষাট দিনের মতো সময় নিবে, আর কেনই বা বারোশো টাকা করে নিবে, এটা বোধগম্য না আমাদের। হ্যাঁ, এরকম তিনশো কিংবা দুইশো এরকম হইলে ঠিকঠাক আছে। আর একই সাথে যাদের নেক বারোশো টাকাই নেক, হ্যাঁ, আবার একটা সিস্টেম করতে পারে, যাদের result চেঞ্জ হবে তাদের এই বারোশো টাকা রিটার্ন করে দিতে হবে। কারণ এই দোষ তো স্টুডেন্টটা না, এই যে বারোশো টাকার তাকে আর্থিক দণ্ড দিতে হচ্ছে, এই দোষটা তো যখন result চেঞ্জ হয়েছে তার মানে কি প্রমাণ হয়েছে যে ওই স্টুডেন্টের না, এই দোষটা হচ্ছে যে খাতা যাচাই করছে তার। তাহলে যে দোষ করছে তার শাস্তি হওয়া উচিত। কিন্তু এই যে বাংলাদেশ সবকিছুই উল্টা নিয়ম, হ্যাঁ, দোষ না করেও তোমাকে পেনাল্টি দিতে হচ্ছে। এই নিয়মগুলোতে আসল সংস্কার হবে এটা, এই নিয়মগুলো যদি উনি সংস্কার করতে পারে। অথচ উনি অজায়গায় সংস্কার করাতে ব্যস্ত আছে। হ্যাঁ, পাঁচ মাসে পরীক্ষা নিবে, দেন হচ্ছে ফর্ম ফিল আপের টাকা যা আছে তা বাড়াই ফেলবে, হুটহাট করে রুটিন দিবে, এই যে রেজাল্টের মধ্যে গন্ডগোল পাকাই দিবে, এগুলোর সংস্কার তো আমরা চাই না। সংস্কার এই জায়গাগুলোতে তাদের করা উচিত। ওকে, তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জের খাতা অবশ্যই পুনরায় এখন থেকে দেখা হয়। সো তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো অবশ্যই আমি তোমাকে বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো, result চেঞ্জ হবে। তো যাই হোক, আবারও বলছি, তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ আমাদের থেকে করে নিতে চাও একদম নির্ভুলভাবে, হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলভাবে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবে না, তাদেরকেও একটু জানার সুযোগ করে দাও যে এরকমও একটা চান্স তাদের সামনে আছে, একেবারে ভেঙে পড়ার কিছু নাই। হুম।